দু হাজার উনিশে তৃণমূল কংগ্রেস যা ফল পেয়েছে, তার থেকে দু হাজার চব্বিশে অনেক ভালো ফল করবে তৃণমূল কংগ্রেস। বর্ধমান পূর্বে প্রার্থী তৃণমূল কংগ্রেসের ডক্টর শর্মিলা সরকার সমর্থনে ভোট প্রচারে আসেন পূর্বস্থলী দক্ষিণ বিধানসভা কেন্দ্রের ধাত্রীগ্রাম ফুটবল ময়দানে। জনসভা করতে এসে এমনই দাবি করলেন তৃণমূলের সাংসদ তথা অভিনেতা দীপক অধিকারী ওরফে দেব। পাশাপাশি গতকাল কেশপুরে ভোটে সন্ত্রাস হতে পারে এমনই অভিযোগ করেছিলেন তিনি। জানিয়ে ধাত্রীগ্রামের সভাতেও মুখ খুললেন তিনি। বলেন, আমরা এমন একটি আশঙ্কা করে গতকাল আমরা এসপিকে জানিয়েছি, আমি চাই খবরটি ভুল হোক এবং মানুষ শান্তিতে ভোট দিক। আমার কাছে গুরুত্বপূর্ণ মানুষকে বাঁচিয়ে রাখা। কি বললেন দীপক অধিকারী তা শুনবো আমরা। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, জিরো পয়েন্ট নিউজ।
এই সিটটা নিয়ে না, of course very very good, very good, খুব ভালো রেসপন্স। আমি এটুকু বলছি, তোমাদের ক্যামেরার সামনেই বলছি যে দু হাজার উনিশে যা ফল পেয়েছিল তৃণমূল কংগ্রেস, তার থেকে অনেক বেশি ফল এবারে দু হাজার চব্বিশে পেতে চলেছে এবং মানুষের রায় এবারে পুরোপুরি তৃণমূল কংগ্রেসের প্রতি থাকবে।
আহ, আরেকটা বিষয়, কালকে আপনারা বিস্ফোরক অভিযোগ করলেন কেশপুরে যে কোনো সময় খুন হতে পারে, মানে আহ, সেটা বিজেপি কর্মী খুন করে অপবাদ দিতে পারে, এটা কেন মনে হয়?
এটা শুধু বিজেপি না, যে কোনোভাবে একটা সন্ত্রাস খুন, সেটা টিএমসিকেও খুন করতে পারে বা এটা এই খবরটা আমাদের কাছে এসছে এবং আমরা সেটা অভিযোগটা এখানকার লোকাল থানাকেও জানিয়েছি এবং এসপিকেও জানিয়েছি এবং এই খবরটা আমি চাই এটা ভুল হোক, কারণ মানুষ শান্তিতে যেন থাকতে পারে এবং অশান্তি যেন না হয়। কিন্তু কোথাও যেন যেভাবে উঠে পড়ে লেগেছে, তো সেই জন্য কোনোভাবে আমরা কি বলবো যে চান্স দিতে চাই না। ঘাটালে প্রত্যেকটা মানুষ আমার মানুষ, যে বিজেপি করে, যে সিপিএম করে বা কংগ্রেস করে বা তৃণমূল করে, সবাই আমারই মানুষ, আমারই দেশের মানুষ, আমারই রাজ্যের মানুষ। তো সবারই বেঁচে থাকার এ আছে এবং রাজনীতি হারি বা জিতি আমার কাছে কোনো ফ্যাক্টর করে না। আমাকে আমার কাছে ইম্পর্টেন্ট হচ্ছে মানুষকে বাঁচিয়ে রাখা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
আনন্দ সংবাদ, আপনাদের প্রাণের শহর মেমারিতে শুভ সূচনা হতে চলেছে আগামী সাতাশে নভেম্বর শিশু শিক্ষার এক আদর্শ পীঠস্থান My Junior School, developing creative innovators for tomorrow, Nabapallipara, Purba Bardhaman, near Mayerkol Press.
Admission open,
Admission open,
admission open. Beginners, nursery, K G and others activities. My Junior School, developing creative innovators for tomorrow.
Admission open, age group two years to six years.
Contact number seven nine zero eight six two two six two four.
For kids, it's time to play, explore, learn and grow.
Enable with A I and A R based smart learning.
বিজ্ঞানসম্মত পঠন পাঠন,
মনোরম পরিবেশ।
মেমারিতে এই সর্বপ্রথম three D audio visual class.
আপনার শিশুর সুশিক্ষার এক আদর্শ সোপান।
ফলস N E P two thousand twenty, N C F, N C E R T guideline.
আমাদের ঠিকানা my junior school, Nabapalli Para, near Mailkol press.